হ্যাঁ কথা বলেন এবার।
আজকে টোটালে কয়টা বাছুর নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছিলাম তেইশটা, এখন আছে দশটা।
দ্রুতভাবে আজকে কি দরে বিক্রি হবে দর্শকদের একটু জানান যে আজকে কি দরে বিক্রি হবে।
এটা পঁচিশ হলে বেচা যাবে, পঁচিশ।
নাম কি জানো?
এটা পঁচিশ।
নাম কি?
আমার নাম জাহিদ।
জাহিদ সাহেব, এই মাথা থেকে বলেন কোনটা কত বিক্রি হবে?
হ্যাঁ বলেন। এটা পঁচিশ হলে বিক্রি হবে, এটা তেইশ হলে বিক্রি হবে, তেইশ।
তারপর
এটা তিরিশ।
তিরিশ হলে বিক্রি হবে। তারপর দেখেন তারপরেরটা বেচা কিনা হচ্ছে, এখানে অনেক কাস্টমার আছে,
ভাই লস চালান বেচলো ভাই, চালান বাঁচছে ভাই।
নিতে পারেন
এটা তিরিশ হলে বিক্রি হবে।
তিরিশ হাজার টাকা নিতে পারেন। তারপরে
এ পরেরটা বত্রিশ, ওটা তেতাল্লিশ, ও ওইটা বিক্রি হবে আপনার আটত্রিশ।
বত্রিশ, তারপর তেতাল্লিশ, তারপর ওইটা আপনার এই কয়টাই বাছুর মনে হয়, আরো দুইটা আছে।
হ্যাঁ ওই আরো দুইটা আছে। হ্যাঁ ওটা ভাই চুয়াল্লিশ চাইছি, চুয়াল্লিশ চাওয়া দাম।
এই যে এই এইটা কত চাইছেন? এইটা এই বাছুরটা তেতাল্লিশ, আর পাশেরটা চুয়াল্লিশ। এই দুইটা তেতাল্লিশ আর চুয়াল্লিশ
পাঁচশো টাকা দেন ভাই, এই দড়ি পাল্টাই দে
আশি হলে বিক্রি হবে মনে হয়।
ভাবি, আমার লস করাবেন আপনি। গরু দিলাম তো গরুটা বুঝিয়ে দড়িটা পাল্টাই দে।
আর এই জোড়া কত হলে দেওয়া যাবে?
ওইটা ওইটা আপনার সাঁত্রিশ, আর
কত সত্তরে দেওয়া যাবে?
এটা তেতাল্লিশ বিক্রি হয়ে গেছে। এটা চাচ্ছি ভাই বিয়াল্লিশ, আটত্রিশ হাজার টাকা দেন। আসেন আসেন আসেন, কথা বলেন ভাই, কথা বলতে দিবে। আমি চাইছি আপনি দেননি, বলতে দিবে না ভাই। সুন্দর কথা, ভালো লেগেছে বাজারে। এই এই তুই আগে স্বামী আনা বাস কর, ও কি করতে হয়েছি একদম দলা করতে হবে ব্যাগের মধ্যে, পরে বাস করবো না। দড়ি এটা বড় কর, এটা বড় কর, এটা বড় কর, এই এটা বড় কর, এনতি ডালা দিবি।
আর কত দিতে দিব? ভাই কিনে এখানে বিষ্ণু না।
হ্যাঁ ওর এইবার দিন আটে গেল তাই
এটা কত হলে হবে?
ও এর কাছে আটলো নেই ভাই।
এটা কত হলে হবে?
আটত্রিশ
আটত্রিশ।
কত দেবেন?
পঁচিশ দেবো।
সুন্দর কথা। কি ময়লা ভাই, এটা আটল নেই আমাকে ওর গায়ে। হ্যাঁ আসেন ওই জোড়া, এই এই খাবার দরকার, দুই দুইটা খাদ্য দেন, দুইটা খাদ্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
গরু।